আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এক ভাই বলেছেন যে হুজুর, ফ্রান্সে নাকি নবীজির রেকর্ড করা বক্তব্য নাকি আসে, এটা নাকি আমাদেরকে দুই হাজার আমাদেরকে তিরিশ সালে দুই হাজার তিরিশ সালে নাকি এটা শোনা যাবে, এটা কতটুকু সত্য? ফেসবুকের মধ্যে এটা ভাইরাল হয়ে গেছে, ইউটিউবের মধ্যে এটা ভাইরাল হয়ে গেছে, কিন্তু এটা কতটুকু সত্য যে ফ্রান্সে যে রেকর্ড করা হয়েছে নবীজির বক্তব্য, এটা কতটুকু সত্য? আসলে এটা হচ্ছে নেক সুরতে একটি ধোঁকা দেওয়ার একটি প্রক্রিয়া। আমি আবারও বলছি, এটি হচ্ছে মুসলমানদেরকে নেক সুরতে ধোঁকা দেওয়ার একটি বড় প্রক্রিয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য কখনো রেকর্ড এভাবে হইতে পারে না, এবং চোদ্দ শত বছর পূর্বে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া বক্তব্যগুলা যদি রেকর্ড হয়, তাহলে এই রেকর্ডের মেশিন তো আগেই ছিল, কিন্তু এখন কি এই বিষয়টা নাই। এজন্য এটা গোটাই বিষয়টা হচ্ছে ভুয়া, এটা অনর্থক, অযথা। এজন্য আমরা যে বিষয়টা জানতে চাই তা হচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেই দিয়েছেন, ভবিষ্যৎবাণী করে দিয়েছেন যে এমন কিছু আমাকে নিয়ে তারা বের করবে, অমুসলিম যারা, তারা আমাকে নিয়ে এমন কিছু রটনা করবে যেটা কোনো বিজ্ঞানই প্রমাণ করতে পারবে না এবং কোরআন এবং সুন্নাহ মোতাবেক অবশ্যই না। এজন্য আমরা বিষয়টা মাথার মধ্যে চিন্তা করে রাখবো। আমরা অযথাই দেখা যায় বিভিন্ন মানুষ অযথাই শেয়ার করে বসে থাকে বিভিন্নভাবে। ফেসবুকে একটা বিষয় পেলেই এটাকে খোঁজাখুঁজি না করে, এটাকে ঘাটাঘাটি না করে এভাবেই তারা এটাকে ছড়ায়, একবারে ছড়ায় সেটা একবারে যা খুশি সেটাই করার ইচ্ছা পোষণ করে। কিন্তু এগুলো করা চলবে না। আমাদেরকে অবশ্যই এটা ঘাটতে হবে, এটা দেখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মিথ্যা অপবাদ দেওয়া এটা হচ্ছে জাহান্নামের মধ্যে নিয়ে যাওয়ার শামিল। আল্লাহ রাসূল বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। এজন্য এই বিষয়টা আমাদের মাথার মধ্যে রাখতে হবে। নবীজির ব্যাপারে কোনো অদৃশ্য কোনো কিছু এভাবে অযথাই এভাবে যদি কেউ চাপায়া দেয়, তাহলে তার ঠিকানা জাহান্নামের মধ্যে দেওয়া হবে। আপনি যদি এটা শেয়ার করেন, আপনিও তাদের দলেরই হয়ে গেলেন। এজন্য আমাদেরকে সাবধান থাকতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।